অনেক ইতিহাসের সাক্ষী এই Rose Garden. সংস্কারের পর এটি যেন নতুনভাবে প্রাণ ফিরে পাইছে। আর আমি সেই সৌভাগ্যবান, কারণ প্রথমবারের মতন আপনাদের জন্য নিয়ে এসেছি এর এক্সক্লুসিভ ভিউ ভেতর এবং বাইরে থেকে। তো ট্রাস্ট মি, সংস্কারের পর এই রোজ গার্ডেনটা যে এত সুন্দর করছে, আপনারা লিটারালি জাস্ট চমকায়া যাবেন। তো পুরো ভিডিওটাই থাকছে আপনার ভেতর এবং বাইরে যা যা আছে এভরিথিং অন it. আর এটা ছাড়াও আপনার ভিডিওটায় এই রোজ গার্ডেনের টুকটাক ইতিহাস সম্পর্কেও আমরা জানবো, আর কোথায় থেকে আসবেন, কিভাবে আসবেন, সম্পূর্ণ ডিটেলসই থাকছে এই ভিডিওটিতে।
টিকিট 30 টাকা।
দুইটা দেন। ঢোকার পরপরই মুখ দিয়ে জাস্ট একটাই ওয়ার্ড বেরিয়েছে যে ওয়াও। এক সময় প্রাসাদ প্রাঙ্গণে একটি ঝর্ণা ছিল, বর্তমানে ঝর্ণাটি চালু না থাকলেও এর চিহ্ন কিন্তু দেখতে পাওয়া যায়। এছাড়া প্রাসাদের সামনে রয়েছে বড় একটি পুকুর, আর প্রাসাদের সামনে বাগানে রয়েছে মার্বেলের তৈরি কয়েকটি সুদৃশ্য মূর্তি। তবে যেই গোলাপ বাগানের জন্য এই প্রাসাদের নামকরণ করা হয় Rose Garden, তো এই জায়গার কিন্তু রোজ গার্ডেনটা এটা সংস্কারের আগে আর কি পুরোপুরিভাবে বিলুপ্তের পথে ছিল। এখন সংস্কারের পর তারা কিন্তু আবার নতুন করে আগের যেই টেক্সচারটা ছিল ওইটা নিয়ে আসার ট্রাই করতেছে। অবাক করা নির্মাণ শৈলী আর মনোমুগ্ধকর কারুকাজ দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে ছিলাম যে একটা মানুষ কতটা শৌখিন হইতে পারে। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে রোজ গার্ডেনের ভেতরে আমি যাচ্ছি। তো এটা অনেক বেশি অ্যামেজিং, কারণ হচ্ছে এই ভেতরটা উন্মুক্ত ছিল না, এই রিসেন্ট উন্মুক্ত করা হয়েছে। আর এটা অন্যরকম একটা ফিলিংস যে এতদিন ধরে কাজ করে আসতেছিল, ভেতরে সংস্কার করতেছিল, তো ফাইনালি এটা ওপেন হয়েছে।
ওয়াও, এটা মনে হয় ওই আমলে বানানো না?
ভেতরে ঢুকার পর আমি অবাক হয়ে যাই যে এত সুন্দর প্রতিটা সেকশন এত সুন্দরভাবে সাজানো হয়েছে, সেই আমলের জিনিসগুলাই আবার এখানে রাখা হয়েছে আর পুরোটা সংস্কার করা হয়েছে। তো এত সুন্দর কাজ করা হয়েছে আর পুরা জায়গাটাই কিন্তু ফটোজেনিক।
এই রোজ গার্ডেনটি বর্তমানে বাংলাদেশের জাদুঘরের আন্ডারে রয়েছে। তো অন্যান্য যেই দর্শনীয় প্লেসগুলো আছে, যেমন আপনার লালবাগ কেল্লা বা আহসান মঞ্জিল, এইসব জায়গায় যেটা হয় যে পুরনো জিনিসগুলা কিন্তু তারা দেখা যায় যে কাচের ভেতরে বা সুন্দরভাবে আপনার স্টোর করে রাইখা দেয়, শুধুমাত্র আপনি দেখতে পারবেন, বাট সামনে আপনি যেতে পারবেন না, দূরে থেকে আপনি দেখতে পারতেছেন আর ধরতে পারবেন না। বাট এইখানে কিন্তু সব কিছুই একদম ওপেন করা, মানে আপনি চোখের সামনে কোনো আবরণ নাই, কোনো কিছু নাই, একদম স্ট্রেইট সব কিছু এই জায়গাটায় দেওয়া রয়েছে। বাট একটা জিনিস খেয়াল রাখবেন যে দেখা যায় যে ওপেন পাইছেন আপনি, বাট আপনি ধরতেছেন এটা ওইটা, এটা ভুলেও করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাকে জরিমানা করা হইতে পারে। এবার ছোট করে ইতিহাসটা বলা যাক, যাতে করে আপনারা জায়গাটা রিলেট করতে পারেন। তো 19 শতকে ঋষিকেশ দাস নামের এক হিন্দু জমিদার বিনোদনের জন্য এই Rose Garden প্যালেসটি নির্মাণ করেছিলেন। তো বিনোদনটা পরে, আগে যেটা হয়েছিল যে এটা কিন্তু মোস্ট প্রবাবলি যে অপমান, ক্ষোভ, আত্মভিমান এইটার বশেই কিন্তু আজকের এই Rose Garden. তো কাহিনীটা বলি, কাহিনীটা হয়েছিল যেটা যে তৎকালীন সময়, মানে সেই সময় বিত্তবান হিন্দু সমাজ যেটা ছিল তাদের একটা সামাজিক অনুষঙ্গ হিসেবে বলদা গার্ডেনে একটা জলসার আয়োজন করা হতো। তো এই বলদা গার্ডেন নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে সম্পূর্ণ একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। তো ঋষিকেশ দাস ছিলেন নিম্ন বর্ণের, নিম্ন বর্ণের বলতে মোস্ট প্রবাবলি উনি সনাতন ছিলেন। তো যে জায়গায় সনাতন ব্রাহ্মণ এটা ফার ডিফারেন্ট, রাইট? তো সেই সময় কিন্তু এই জিনিসগুলো অনেক মানা হইতো। তো ঋষিকেশ দাস ছিলেন ব্রিটিশ আমলের নব্যধনী ব্যবসায়ী। তবে সাধারণ পরিবার থেকে উঠে আসার কারণে ঢাকার খানদানি পরিবারগুলো তেমন পাত্তা দিত না, আর কি ঋষিকেশ দাসকে তেমন পাত্তা দিত না। তো কথিত আছে যে একবার তিনি জমিদার নরেন্দ্র নারায়ণ চৌধুরীর বাগান বাড়ির, যেটা বলদা গার্ডেন আর কি নামে পরিচিত, তো ওইখানে এক জলসায় গিয়ে তিনি অপমান হয়ে ফিরে আসতে বাধ্য হয়েছিলেন। এরপর পরই কিন্তু তিনি সিদ্ধান্তটা নেয় যে উনি বাগান বাড়ি বানাবে। তো সিদ্ধান্ত অনুযায়ী 1931 সালে পুরান ঢাকায় ঋষিকেশ দাস রোডেই একটি বাগান বাড়ি তৈরি করা হয়। বাগানে প্রচুর পরিমাণে গোলাপ গাছ থাকায় নামকরণ করা হয় Rose Garden. পরে যেটা হয়েছিল যে ভবনটির কাজ সমাপ্ত হওয়ার আগেই ব্যবসায়ী ঋষিকেশ দাস আর্থিকভাবে দেউলিয়া হয়ে যায়। তো পরবর্তীতে 1937 সালে তিনি Rose Garden প্যালেসটি খান বাহাদুর আব্দুর রশিদের কাছে বিক্রয় করে দিতে বাধ্য হয়। প্রাসাদটির তখন নতুন করে নামকরণ করা হয় রশিদ মঞ্জিল। রশিদ মঞ্জিল আবার মারা যায় 1944 সালে। তার মৃত্যুর পর রোজ গার্ডেনের মালিকানা পান তার বড় ছেলে হুমায়ুন সাহেব। তো এই হুমায়ুন সাহেবের নাম অনুসারেই কিন্তু এই এলাকাবাসী, পুরো টিকাটুলিবাসী কিন্তু এই জায়গাটাকে Rose Garden থেকে হুমায়ুন সাহেবের বাড়ি বলে বেশি চিনে থাকেন।
হ্যাঁ, সেই আমলেরই, একদম তখনকার থেকে, মানে ঋষিকেশ দাসের ওই সময়কাল থেকে।
এখানে তত্ত্বাবধানরত ভদ্রলোক আমাদেরকে যেটা জানাইলো যে এখানে যা যা রয়েছে, মানে যেসব আসবাবপত্রগুলো রয়েছে সেগুলো সেই ঋষিকেশ দাস আমলের থেকেই এই জায়গাটায় রয়েছিল এবং তার পরবর্তীতে হুমায়ুন সাহেব এবং তার পরিবার যেই আসবাবপত্রগুলো ব্যবহার করত সেই আসবাবপত্রই কিন্তু এই জায়গাগুলোতে প্রদর্শিত করা হয়েছে। উপরতলায় এই হলরুম সহ আরও কিন্তু 5টি কক্ষ রয়েছে। আরেকটা জিনিস জানলে আপনারা খুবই অবাক হবেন, এই রোজ গার্ডেনেই কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের গোড়াপত্তন হয়েছিল। 1949 সালে এই বাড়িতেই পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, বর্তমানে আওয়ামী লীগ গঠিত হয়েছিল। ঐতিহাসিকভাবে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সাথেও এই Rose Garden প্যালেস বা হুমায়ুন সাহেবের বাসাটি কানেক্টেড দেখে 2018 সালে বাংলাদেশ সরকার এই ভবনটি 331 কোটি 70 লাখ টাকা মূল্য দিয়ে এই ভবনটি ক্রয় করে নেন। আবার আওয়ামী লীগ শুনে ভাঙাভাঙি করতে আইসা পড়েন না। আসলে ইতিহাসের যে ব্যাপারটা বা আমাদের দেশের যে সম্পদ, এটা অবশ্যই উচিত যে আমাদের টিকিয়ে রাখা বা আমাদের রেসপেক্ট দেওয়া। আলটিমেটলি আমরা যদি না টিকাই, আমাদের পরবর্তী প্রজন্ম বা পরবর্তী জেনারেশন ওরা বাংলাদেশের ইতিহাসে কেমনে চিনবে বলেন? তো অবশ্যই এই জিনিসগুলোতে মিউচুয়াল রেসপেক্ট দেওয়া উচিত। ফটোগ্রাফির জন্য জায়গাটা আমার বেশ আদর্শ বলে মনে হয়েছে। আপনার প্রি ওয়েডিং হোক, পোস্ট ওয়েডিং হোক, or any kind of outdoor ফটোশ্যুটের জন্য জায়গাটা অনেক বেশি পারফেক্ট। আচ্ছা, তো এটার অবস্থান যদি বলি, Rose Garden পুরান ঢাকার টিকাটুলির কেএম দাস লেনে অবস্থিত। তো আপনি ঢাকার যে কোনো জায়গা থেকে আসতে পারেন। প্রথমে আপনাকে ঢাকার গুলিস্তান, সদরঘাট বা মতিঝিল এরকম একটা পয়েন্টে আসতে হবে। এসে আপনি সরাসরি রিক্সা বা সিএনজি যোগে এই জায়গাটায় চলে আসতে পারেন। সেই ক্ষেত্রে বললেই হবে যে আপনি টিকাটুলির কেএম দাস লেনে যাবেন। আপনাদের সুবিধার্থে ডিটেলস যেই অ্যাড্রেসটা আছে এটা আমি ডিসক্রিপশন বক্সটিতে দিয়ে দিব। তারপরেও সুবিধার্থে আমি জানিয়ে দিচ্ছি যে এই জায়গাটা এসে, মানে টিকাটুলির কেএম দাস লেনে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে হুমায়ুন সাহেবের বাড়িটা কোথায়, তারা কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। হুমায়ুন সাহেবের বাড়ি বলার আরেকটা কারণ হচ্ছে স্থানীয় যে বাসিন্দারা আছে তারা কিন্তু রোজ গার্ডেনটাকে হুমায়ুন সাহেবের বাড়ি বলেই চিনে থাকেন। এবার আপনাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে যে সপ্তাহে কয়দিন খোলা বা কয়টা থেকে কয়টা পর্যন্ত। তো আপনাদের সুবিধার্থে জানিয়ে দিচ্ছি যে এটি সপ্তাহে রবিবার বাদে প্রতিদিনই খোলা। তো সাপ্তাহিক বন্ধটা হচ্ছে রবিবার।
আর সোমবার দিন দুপুর 2টা থেকে খোলা। এছাড়া প্রায় প্রতিদিনই সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনি Rose Garden খোলা পাবেন। সংক্ষেপে যদি বলি, Rose Garden পুরান ঢাকার একটি ঐতিহাসিক স্থান, যার স্থাপত্যশৈলী, প্রাকৃতিক সৌন্দর্য এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের জন্য এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি জায়গা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর ভিডিও থেকে যদি আপনি রোজ গার্ডেনকে নতুনভাবে দেখে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেল Ador The Name subscribe করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো আরেকটি ব্লগে নতুন একটি প্লেসে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।